আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। SearchlighT ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সম্মানিত ভিউয়ার্সরা, আশা করি আপনারা সব ভালা আছইন। সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আপনারার সামনে আজ আমি হাজির হইছি। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। যারা এখনও আমরার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করছইন না, এরকম আরও নতুন ভিডিও পেতে আমরার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব এবং ফলো করি আমরার লগে থাকবা। Sadaqah Zariyah Water Project for Poor People of বাংলাদেশের পক্ষ থাকি গরিব অসহায় হতদরিদ্র পরিবার, একটা পরিবাররে একটা টিউবওয়েল দান করা হইছে। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আমরা তুলিয়া ধরার চেষ্টা করবো। আশা করবো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, দেখি আমরার লগে থাকবা। Sadaqah Zariyah Water Project for Poor People of বাংলাদেশের পক্ষ থাকি দক্ষিণ সুরমা উপজেলার 10 নং কামালবাজার ইউনিয়নের 8 নং ওয়ার্ডের বটেরগাঁও গ্রামের জনাব নজরুল ইসলামকে একটি টিউবওয়েল দান করা হইছে। তো আসলে আজকে ভিডিওটা করার উদ্দেশ্য একটাউ, এরকম নজরুল ইসলামর মতো আমরার সমাজও আশপাশে অনেক গরিব অসহায় হতদরিদ্র পরিবার আছে, যারা আসলে একটা টিউবওয়েল নির্মাণ করার মতো টেকা পয়সা আসলে তারার নাই। তো সমাজের বিত্তবান যারা আছইন, আশা করবো আজকের ভিডিওটা দেখে আপনার আশপাশের যারা আছইন গরিব অসহায় হতদরিদ্র, তারার পাশে আপনারা দাঁড়াইবা, দাঁড়াইয়া এইরকমর টিউবওয়েল বা আরও বিভিন্ন দান সদকা আপনারা করবা। আসলে দান সদকা করা কতটুকু ফজিলত রইছে আসলে আমরা সম্পূর্ণ জানি না। যদি আমরা জানতাম আরও বেশি বেশি করি দান করতাম। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আমি কাজর শুরু থাকি শেষ পর্যন্ত তুলিয়া ধরার চেষ্টা করবো। আর পানি পান করানোর বা সদকার কত ফজিলত সম্পর্কেও কিছু বর্ণনা করার চেষ্টা করবো। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত আমরার লগে থাকিয়া দেখবা, দেখিয়া like, comment, share করিয়া অন্যান্য সবরে দেখার সুযোগ করে দিবা। গ্রীষ্মকালে পানি পানের চাহিদা বেশি দেখা দেয়। কাজকর্মের জন্য ঘরের বাইরে বেড়ানো মানুষদের পিপাসার চাহিদা বেশি থাকে। অন্যদের তুলনায় তীব্র তাপপ্রবাহের মাঝে তাদের পানি পান করানো বিশেষ ফজিলত রয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজকে সর্বোত্তম সদকা বলেছেন। হযরত সাদ ইবনে উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন সদকা উত্তম? তিনি উত্তরে বলেন, পানি পান করানো সবচাইতে উত্তম। নাসাই হাদিস 3665। অন্য বর্ণনায় এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পানি পান করানো অপেক্ষা অধিক সওয়াবপূর্ণ সদকা আর নেই। সহিহ আত-তারগিব 960। পানি পানের ফজিলত সম্পর্কে আরেক হাদিসে হজরত সাদ ইবনে উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উম্মে সাদ মৃত্যুবরণ করেছেন, তার পক্ষ থেকে কোন সদকা সর্বোত্তম হবে? তিনি বলেন, পানি পান করানো। বর্ণনাকারী বলেন, তিনি একটি কূপ খনন করে বললেন, এটা উম্মে সাদের কল্যাণের জন্য ওয়াকফ করা হলো। সুনানে আবু দাউদ 1683।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি পানির কূপ খনন করলো আর সে কূপ থেকে মানুষ বা পশু পাখি পানি পান করলো, এর বিনিময়ে আল্লাহ তাকে কিয়ামতের দিন সওয়াব প্রদান করবেন। সহিহ ইবনু খুজাইমা 1292। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আদম সন্তানের দেহে 360টি হাড় বা গ্রন্থি রয়েছে। এগুলোর প্রতিটির জন্য প্রত্যেকের দিন সদকা রয়েছে। প্রতিটি উত্তম কথাই সদকা। এক ভাইয়ের পক্ষ থেকে অন্য ভাইকে সাহায্য করা সদকা। একটুক পানি পান করানো সদকা। পথ থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়াও সদকা। আল আদাবুল মুফরাদ 422। তীব্র গরমে অন্যকে পানি পান করানো ফজিলত বর্ণনার পাশাপাশি কেউ পানি পান করতে চাইলে তাকে বারণ করতে নিষেধ করেছেন তিনি। এক হাদিস শরীফে ইরশাদ করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমন কি জিনিস আছে যা সংগ্রহে বাধা দেওয়া হালাল নয়? তিনি বলেন, পানি, লবণ ও আগুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পানি সম্পর্কে তো আমরা জানি, কিন্তু লবণ ও আগুনের ব্যাপারে কেন বাধা দেওয়া যাবে না? তিনি বলেন, হে হুমায়রা, যে ব্যক্তি আগুন দান করল সে যেন ওই আগুন দিয়ে রান্না করা যাবতীয় খাদ্যই দান করল। যে ব্যক্তি লবণ দান করলো, ওই লবণের খাদ্য যতটা সুস্বাদু হলো তা সবই যেন সে দান করল। যে ব্যক্তি কোনো মুসলমানকে এমন স্থানে পানি পান করালো যেখানে তা সহজলভ্য, সে যেন একটি গোলামকে দাসত্ব মুক্ত করলো। এবং যে ব্যক্তি কোনো মুসলমানকে এমন স্থানে পানি পান করালো সে যেখানে দুষ্প্রাপ্য, সে যেন তাকে জীবন দান করলো। ইবনে মাজাহ হাদিস 2474। তো যাই হোক, এরকম আরও অসংখ্য হাদিস আছে, অসংখ্য হাদিসও পানি পান করানো সম্পর্কে অনেক ফজিলত আছে। তো আপনারা অবশ্যই সমাজের বিজ্ঞ যারা আছেন আপনারা জানেন। তো আমি আশা করবো আজকের ভিডিওর মাধ্যমে আসলে আপনারা সমাজের বিত্তবান যারা আছেন, এরকম নজরুল ইসলামের মতো আরও গরিব অসহায় হতদরিদ্র আপনার আশপাশে অনেক পরিবার আছে যারা একটা টিউবওয়েল নির্মাণের সামর্থ্য নাই, তারারে আপনারা দয়া করি একটা টিউবওয়েল নির্মাণ করিয়া দিবা এবং মানুষ মানুষের জন্য মানুষের পাশে দাঁড়াইবা থাকবা। আর বিশেষ করে আজকের ভিডিওর মাধ্যমে এই Sadaqah Zariyah এই প্রজেক্টের সংশ্লিষ্ট যারা আছেন আপনারা সবরে আমি ধন্যবাদ জানাইলাম। আপনারা যে মহৎ একটা সুন্দর উদ্যোগ নিছেন এবং এই সমাজের অনেক গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইছেন, দাঁড়াই এরকম কাজ করা। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা সবরে ধন্যবাদ জানাইলাম। যারা এতক্ষণ আমার ভিডিও দেখলা আপনারা সবরেও ধন্যবাদ জানাইলাম। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।